সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি তৃতীয় প্রান্তিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত ইংরেজি প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা ও সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবেন এবং এই নমুনা প্রশ্নপত্রটির মাধ্যমে বার্ষিক পরীক্ষার দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে এর প্রশ্নপত্রের প্যাটার্ন বা ধরন কীরকম হবে এবং এবং পরীক্ষায় কী কী আসতে পারে এই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের বিদ্যালয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। তাহলে আপনি প্রতিটি পরীক্ষার নমুনা প্রশ্ন সহজেই আমাদের বিদ্যালয় চ্যানেল থেকে পাবেন। সময় দুই ঘন্টা, পূর্ণমান একশত। এক নম্বর শব্দের অর্থ লেখো। Rose গোলাপ, Rainbow রংধনু, মাদার মা, প্যারট তোতা পাখি, ডগ কুকুর, ফার্মার কৃষক, স্কাই আকাশ, গ্রিন সবুজ, টাইগার বাঘ, মিল্ক দুধ। এই দশটি শব্দের উত্তরের জন্য দেওয়া হবে শিক্ষার্থীদেরকে একটিতে এক নাম্বার করে দশটিতে দশ নাম্বার। দুই number write the name of seven colours, অর্থাৎ সাত রঙের নাম লিখতে হবে। সাত রঙের নামগুলো হলো red, orange, yellow, green, blue, indigo, violet. তিন number write the poem seven colours make a rainbow. Seven colours make a rainbow কবিতাটি মুখস্থ লেখো। এর জন্য দেওয়া হবে দশ নাম্বার। চার number write T for true, অর্থাৎ সত্য বাক্যের জন্য সত্যের জন্য true and F false statement এবং মিথ্যা বাক্যের জন্য এফ লিখতে হবে। A number a tiger eats grass, অর্থ হচ্ছে বাঘ ঘাস খায়, বাক্যটি হচ্ছে মিথ্যা। মিথ্যা হলে আমরা কি লিখবো বলতো? এফ লিখবো। Number a parrot eats ants, টিয়া পাখি পিঁপড়া খায়। তাহলে বি নাম্বার হচ্ছে এখানে মিথ্যা। মিথ্যা হলে আমরা কি লিখবো বলতো? এফ লিখবো। C number a monkey eats apples, বানর আপেল খায়। সি নাম্বার বাক্যটি হচ্ছে সত্য। সত্য হলে আমরা লিখবো টি। সত্যের জন্য কি লিখবো বলতো? টি। এরপর D number a deer eats leaves, হরিণ পাতা খায়, বাক্যটি হচ্ছে সত্য। সত্য হলে আমরা লিখবো টি। এরপর E number a cow eats meat, তাহলে গরু মাংস খায়, গরু মাংস খায়, এই বাক্যটি হচ্ছে মিথ্যা। মিথ্যা হলে আমরা লিখব এফ। পাঁচ number write the number in words ten to twenty, অর্থাৎ টেন থেকে টোয়েন্টি পর্যন্ত শব্দগুলো লিখতে হবে। ছয় number write the missing words, অর্থাৎ বাদ পড়া শব্দগুলো লেখো। ইন the blanks শূন্যস্থানে, ফ্রম the box box হতে, অর্থাৎ বক্সের ভিতরের শব্দগুলো থেকে উপযুক্ত শব্দ নিয়ে খালি স্থানে বাক্যের খালি স্থানে বসাতে হবে। A number a hen is domestic, এখানে বক্স থেকে আমরা নেব অ্যানিমল, অর্থাৎ মুরগি একটি গৃহপালিত প্রাণী। It lives, ইট খালি স্থান বসাবো আমরা lives, L I V E S, lives on grass, অর্থাৎ এটি ঘাস এবং পোকামাকড় খেয়ে বাঁচে বা জীবন ধারণ করে। তিন নাম্বার it dash eggs, এখানে আমরা খালি স্থান বসাবো লেস, এটা এটি কি দেয়? ডিম দেয়। এরপর ডি নাম্বার we ইট, আমরা খাই, খালি স্থানে আমরা বসাবো এগস, আমরা কি খাই? ডিম খাই। এরপর E number it lives in our স্থানে আমরা বক্স থেকে বসাবো হাউস, এটি আমাদের বাড়িতে থাকে বা বাস করে। সাত নাম্বার ইংরেজি করো, একটিতে দুই নাম্বার করে পাঁচটিতে দশ নাম্বার দেওয়া হবে। আমার নাম মিতা, ইংরেজি হবে my name is Mita অথবা I am Mita. আমি একজন ছাত্রী, I am a student. আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, I am in class two. D number আমার বয়স সাত বছর, I am seven years old. আমি আমার মাকে ভালোবাসি, I love my mother. আট number ask the answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর জিজ্ঞেস করো। A number what is your name. শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা তোমাদের নাম বলবে, my name is, তোমাদের নাম যেটি হবে সেই নামটি তোমরা বলবে। তবে আমি এখানে একটি নাম দিয়েছি, মিনা রাজু থেকে আমরা আমি লিখেছি my name is Mita বা রাজু, আমি এভাবে বললাম, তোমরা তোমাদের নামটি বলবে। B number which class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো? এক্ষেত্রে তোমরা বলবে I am in class two বা I read in class two. C number when do you do your homework, কখন তুমি তোমার বাড়ির কাজ করো? উত্তরে বলবে I do my homework in the evening, আমি সন্ধ্যায় আমার বাড়ির কাজ করি। D number what do you like to do, তুমি কি করতে পছন্দ করো? এক্ষেত্রে শিক্ষার্থী বলবে I like to play, আমি খেলতে পছন্দ করি, অথবা I like to read, আমি পড়তে পছন্দ করি। E number who do you play with, তুমি কার সাথে খেলো? উত্তর বলবে I play with my friends, আমি আমার বন্ধুর সাথে খেলি। Number make five sentence in the table, অর্থাৎ টেবিল থেকে পাঁচটি বাক্য তৈরি করো। তাহলে টেবিলের বক্সের ভিতরে তিনটি বক্স দেখা যাচ্ছে, এখান থেকে উপযুক্ত শব্দ নিয়ে বাক্য তৈরি করতে হবে। তাহলে এক নাম্বার আমরা লিখতে পারি a dog eats meat, দুই number a cow eats grass, তিন number a monkey eats fruits nuts et cetera, চার number a parrot eats fruits, পাঁচ number a tiger eats meat. দশ নাম্বার রিঅ্যারেঞ্জ the word, এলোমেলো বর্ণগুলো সাজাও, সাজিয়ে সব শব্দ লেখো। তা এখানে K N O M Y E বর্ণগুলোকে সাজালে হয় মাঙ্কি, এরপর S A G R S এগুলো বর্ণগুলোকে সাজালে হয় গ্রাস, এরপর B E L A E S বর্ণগুলোকে সাজালে হয় লিভস। এরপর জি ই এন আর ই বর্ণগুলোকে সাজালে হয় গ্রিন। এরপর কে ওয়াই এস বর্ণগুলোকে সাজালে হয় স্কাই।